তোরা ঝামেলা পড়বি।
কোনো ঝামেলা হইতাম না। আপনি এই মুহূর্তে একশো লাইনের ফোন দেন, ফোনের টেয়া আসি না আপনার, না থাকলে আপনি আর ফোন টোন ফোন দেন। আপনি একশো লাইন আনবেন, আমরা আপনার সহ আরো ছয়জন আছি, একশো ছয়জন মিলি এতের উপর আমরা হামলা করবো। আপনি অনেক ফোন দেন।
আর শোন, তুই তো ছোট মানুষ, তুই বুঝতেছস না কি ঝামেলাটা পড়বি। আমি যদি তারে হিট করি কি হইব জানোস? থানা থেকে পুলিশ আইব, পুলিশ এসে তো করে ধরবো, এরপরে বাড়িওয়ালা তো করে লাথি দিয়ে বাইর করে দেবো। আমি তো পারুম না রে ভাই।
আরে ভাইয়া কিচ্ছু হইতো না ভাইয়া, বাড়িওয়ালারে ট্যাকেল দিও আই, পুলিশে ট্যাকেল দিও আই, আপনি খেলে একশো লাইনে ফোন দেন, এতের উপর হামলা করে আপনি এগুলো কোনো কিছু নিয়ে চিন্তা করিয়েন না। আইয়েন অনি আইয়েন।
আর আমি আমি তো করতেই পারি, যখন তখন ওরা উঠাই লয়ে যেতে পারি, শুধু তোর দিকে তাকায় কিন্তু কিছু কইতাছি না, বুঝছস?
আরে ভাইয়া আপনি আঙ্গ মুখের দিকে তাকান লাগতো না ভাইয়া, আপনি চোখের মধ্যে গামছা বান্ধি একশো লাইনে লই আসেন, হাতের উপর হামলা করুন। আপনি ফোন দেন, এমনি একটা ফোন দেন।
ওরে বুঝোস না, বুঝোস না, তুই বুঝলি না বড় ভাই।
অন ফোন কি দিবেন নি আপনি? ফোন দিবেন নি, একশো লাইন আনবেন নি? হ্যাঁ
আর এক তুড়ি দিলে পোলা পাইন চলে আইব।
তুরি দিলে আইব কেন? আরে ভাই আমার লগে ফাপড় এগুন জারিয়েন না, আপনি অন্য হোলাইনের লগে ফাপড় এগুন জানেন, kabila লগে এগুন জারি কোনো লাভ আছে না? I the মানুষের ফাপড়, আপনি দেন আরে ফাপড়। আরে ভাইয়া দূর আমি আপনি কথাই কইেন না, আমি হারেন না কিচ্ছু না, আমি হুদাই আছেন আল্লাহকে ফাপড় দিয়েছে।
ফাপড় না তুই,
আপনি যদি হাইতেন, আপনি সেই দিনের পরে এতদিন গ্যাপ কিনতেন লইছেন, আপনি এতদিনের ভিতরে ঠিকই কামটা ঘটাতে আইতেন, কিন্তু আপনি তো হারেন না।
আরে গ্যাপটা নিছি বুঝোস নাই, আমি চিন্তা করছি মনে কর ওরে ওরে খায়া দেবো কিনা।
হুম, এই খানের লাই গ্যাপ লইছেন, হেতে আগে খাইয়া লাইছে, খাইয়াতে ঘুমায়, আপনি আইছেন হাতের খানা আমার লগে এসব ভালো না লাভ করি কোনো লাভ নাই, বুঝেন না ভাইয়া? দূর আমি আপনি কথাই কইেন না মিয়া, আপনি আমার বড় ভাই, বুঝেন না? দেখতেন হুদাই আছেন ফাপড় দিয়েছে, পনেরো মিনিট ধরে আনা জানে খাড়া করে রাখছেন, টেয়া দিবেন নি? আরে কোনো দিবেন নি? এটা তো দিতেন না। দূরে আপনি কোনো কথাই কইেন না, আপনি কারণ আপনি মুখের দিকে তাকে কিছু করতে পারতেন না, মুখের দিকে তাকাইতে হইবে গেলে আপনার চোখের মধ্যে গামছা বান্ধি এলাম, গামছা বান্ধি একশো পোলা মানে কল দিই হিগারে হিডান, কেউ মানা করছি না আপনাদের। বাড়িওয়ালা আইলে ট্যাকেল দিম, পুলিশ আইলে ট্যাকেল দিম, আর কি লিখবো আপনার? হ্যাঁ তিন গা হইতে হইবে এতারে কিছু করতে গেলে। আইসে মিয়ানা বড় বড় পাশার কাছে সব কথা আই কাবিলাই কই, যে তেতার সামনে আইয়স তুইও আরে ঠেলস kabila ক, তুইও ঠেলস kabila ক, বেগুন কথা আই কই, I colour খাই, আই সবকিছু কই।
আচ্ছা হিরো, তুমি তো তুই আই তাই I I কই করে দিতেছো, ঠিক আছে, কিন্তু একটা তো ওয়ে আউট বের করতে হবে, তাই না?
জীবনে যা কিছু করছস বেগুন তো kabila মাথা তুন বুদ্ধি গুণ নিছস, এবার নিজের বুদ্ধি দিয়ে কিছু একটা কর। হ্যাঁ
একটা বুদ্ধি আছে, বাসাটাতে আমরা এই রুমে থাকি চারজন, হাবু থাকে ওই রুমে, এই রুমে মাঝে মাঝে পাশে আসে আসে না, জায়গাটা ফাঁকা আছে, এখানে আমরা নতুন হাউসমেট নিয়ে নিলে তো হয়ে যায়, ব্যালেন্স হয়ে যাবে।
জঙ্গলের ভিতরে নি থাকুম আমরা। হ্যাঁ এ নাকি বস্তি জঙ্গল বানাবি নি তুই?
কেন কেন বস্তি জঙ্গল হয়ে যাবে? একটা লোক থাকলে আমরা তার কাছ থেকে ভাড়াটা নিতে পারবো,
এই নিয়ে বুদ্ধি বাইর করছিস এতক্ষণ গাটি। হ্যাঁ তুমি যে কইলা তোমার পাশাপা মাঝে মধ্যে আইয়ে, তোমার পাশাপা যেতে মাঝে মধ্যে আইয়ে, হের থেকে তোমার নতুন আব্বার কি কোলের মধ্যে নিয়ে রাখবা? তোর কোল বাড়ানো দিবি হাতারে, তুই নতুন বাড়াতে উঠেবি এই তো।
কেউ কারো কল ভাড়া দিব না এখানে। হ্যাঁ
তুই টুলের টাঙ্গা, টুলের টাঙ্গায় তুই লিখে দিবি কোনো ফকির নিয়ে ওকিনি চলতো না, এখানে নট ফকির নিয়ে অ্যালাউড, এটা লিখে দিবি, পাইতি না?
এটা কি কইলি তুই? এটা এত খ্যাত ভাবে কেউ লিখে? নট ফকির নিয়ে অ্যালাউড, রিস্কি অ্যালাউড, এগুলো লিখমু?
তুই যদি তোর তো ইংলিশ দুই চারটা বড়ি দিতে আর তো বড়ি দেস।
শোন, এটা আজে বাজে কথা বলিস না, এখানে কোনো আর নোটিশ টাঙা লাভ নাই। ফেসবুকে সুন্দর করে পোস্ট দিয়ে দেবো ছবি সহ যে টু লেট।
ওকিনি ফকিনি not allowed. R heroine চি গান জুটি যেগুলো আছে এগুলো ঘরে লন যেত না, ঠিক আছে?
তাহলে তো তোরা লন যেত না, তুইও তো ইঞ্চি মিঞ্চিতে আসোস, কিছু তো খাস।
কিলা লন যেত না।
মুই তো আগেই কইছি এ বেটারও বাইর করে দাও, দাও তো না।
বাবা লা এক কারে না, বড় লোকে চলে এসে আরে বাইর করে দিব, টিয়াল্লাই হোলা খোঁজের নতুন, আবার আরে বাইর করে দিব, আরে বাইর করে কি বেডি উড়াবি নিয়ে আনে।
বুঝলাম নতুন
এই স্ট্যাটাস কে লেখ, লেখে আরে হড়া শোনা এটা।
আমি সবার মতো লিখবো, তোরা তো চুলকানি লাগবো না। কি?
হাসা ভাইয়ের মতো একখানা অ্যাক্টিং করলাম আরে এত যে আন্দি হতে উঠে এই জায়গার গন্ধ বানালাইছা আমার বুঝতে নই আনে।
গিলবার যাওনি?
আরে কাকা, আপনি বাপের বয়সী লোক হয়ে যদি একটা হোলা সমান হোলারে যদি কথা কন এটা মানায়? আপনি একজন মুরব্বী মানুষ, আপনি হোলাইনের মতো কথা কন কিনলে কাকা?
আরে ওই মেয়ে, ওই পোলা পাইনের মতো কথা কইতাছি কই? আমি তো শুনলাম তোমরা বলে বোতল লয়া ধরা খেয়েছিলা। হ্যাঁ,
কাত্তন শুনছেন, কিয়া শুনছেন, যাত্তন শুনছেন, এত সত্য কথা কয় না মিছা কথা কয় আপনি জানেন, বুঝেননি
আরে খাইছে তো সত্য মিথ্যা আমি বুঝি না। হ্যাঁ? ওই মেয়ে, ওই জেলেতে সারা বসে কবে এটা কও।
কাকা? জেলে যাইম কিনলে কাকা, আমরা কি মদকর হলেন নেশাকর হলাইনি কাকা? আমরা মাঝে মাঝে দুধ খাই, আমগরে খালি সেইদিন পুলিশে ভুল বুঝাবুঝি করে ধরিয়া লাইছে। আই গেছে আর বন্ধুর কামে, আমগো বন্ধু আরিফিন আছে না, হেতার একখানা সমস্যা রে কাকা, বুঝছেন? হেতার লাগে কিছু হোমিওপ্যাথি ওষুধ কিনতে, হোমিওপ্যাথি দোকানদার কিচ্ছে হেতার ঘরে কোনো বোতল টতল টোকা হয় না, পুরানা মদের বোতল ওকে হাইছে, খালি বোতল, এটার ভিতরে ওষুধ দিয়ে দিছে, আমরা এটা আড়া দিচ্ছি।
হুম
অন পুলিশে আসছে, পুলিশের কাম কি চেক করা, কেন পুলিশে পুলিশে কাম করবা।
হুম
আর বন্ধু শুভ ডরাই পুলিশে দিয়ে দিছে দৌড়, এই তো পুলিশে আমার সন্দেহ গেছে, কি তুই আনা দিয়ে দৌড় দিলি কিনলে? তো পুলিশে আমগরে ডাকছে, মুখটা খুলি সাইজ স্পিরিটের গন্ধ, তো পুলিশ মনে করছে সেটা মানে মদ। তো পুলিশ কা চল উঠ, আমি কই স্যার এটা তো মদ না, এটা তো হোমিওপ্যাথির ওষুধ। হোমিওপ্যাথির ওষুধ না কি এটা আমি দেখতেছি, তুই আয়। আমি কইছি স্যার আর আম্মা কিন্তু নোয়াখালী চেয়ারম্যান স্যার। ও তাই নাকি, আচ্ছা তাইলে আপনি আসেন আমরা একটু বসে একটু কথা বলি। তো গেলাম, এত চা নাস্তা আগে খাওয়াইছে, ফাঁকি দিয়ে স্পিরিটের গন্ধ কেন এত কিছু রেখে তো মদ না, এটা তো হোমিওপ্যাথির ওষুধ না। আমি স্যার এটা তো আমি আপনারা কইলাম, আপনি তো বুঝলেন না একটু। স্যার কাছে ঠিক আছে, তোরা ঘর বাড়ি কেমনে যাবি? কেমনে চলে যাই? না একদম না, ডিনার করি যা, খানা দানা করি যা, তো করে যে আমরা নামাই দিই। পরে আম করে নামাই দিয়ে গেছে।
ওরে খাইছে তো, এত মহব্বত করছে তোমাকে লগে।
তো কইতো না কাকা, পুলিশের চিনে না kabila কে, পরে যে চিনছে আর কি যে আল্লাহ ইগে তো আগা গোড়া ভদ্র হলা, ইগার লগে তো মদটা দূরে খা, সিগারেটও তো হয় না কাকা, বুঝেন না?
হ্যাঁ
আমরা কি জীবনে খাওয়াই না হলাই
ও আচ্ছা আচ্ছা, বুঝা পারছি। তা kabila শুনো, তোমারে জিল্লেগে ডাকছি, আসলে আমার তো মাঝে মধ্যে একটু গিলবার মন চায় বুঝছো তো। তোমরা যদি এমন খানা পিনার কোনো আয়োজন করো আমার একটু ডাইকো, আমি খরচাপাতি আমি দিব, আমি একটু খাইলাম তোমাকে লগে। হ্যাঁ
ও আপনি কি খাইবেন নি কাকা?
খাইলাম তোমাকে লগে।
আরে কাকা তুই ফ্রিটা আমনা আঙ্গুলকে আগেও গেলি তুই তো। হ্যাঁ আমগো ফ্ল্যাট আছে, খালি ফ্ল্যাট আছে, হলাইন আছে, আমরা আইবেন টিয়া ইনভেস্ট করবেন, আমরা যে মাল লই আমরা একত্রে খাই। আরে কাকা এটা আমরা
ফাজিল কোনানকার, আবার হাত মিলাইতেছ? হ্যাঁ, বিটলামির জায়গা পাও না, বাপের বয়সে একজন্য তুমি মাল খাওয়ার দাওয়াত দিতেছ। একটু আগে না তুমি কইছিলা তুমি খাও না দুধ খাও, এখন দুধের জায়গায় মদ আহে কেমতে? হ্যাঁ মিয়া ভালো করছি তুমি করে আমি বাড়িতে বাইর করে দিছি গা, নাহলে মাইনসে কইতো যে মদাইরা পোলা পেনরা আমি বাড়ি ভাড়া দিচ্ছি।
হুম কাকা কাকা আপনি আর এসব ফাপড় দিয়ে না, বুঝছেন না? আপনি আরো যেরকম ফুদি কথা বাইর করছেন, আমি তো আপনার ফুদি কথা এটা শুনি লইলাম যে আপনি এগুন খান তাইলে কেন। আর কাকা আপনি যেরকম ভালো সাজেন, আঙ্গ বয়সে যে আপনার আঙ্গুর তো আরো বেশি খাইছেন, এটা কি আপনার চোখ ঠোঁট দিয়ে আমি বুঝি না? আপনার চোখ ঠোঁট নাক মুখ দেখলে তো বোঝা যায় আপনার সব খাইছেন আঙ্গ বয়সে। অনায় সাধু সাজেন কেন? জারি জুরি গুণ দিয়েন না কাকা, আমি বুঝে গেছি আপনি কোনটা খান।
যাও যাও আমার সামনেতে যাও, তোমার না পরীক্ষা আছে।
আমি বুঝছি আপনি কালকে রাইতেও খাইছেন। তোর দাদু কি ঘরে কি যারা লইছে নি? হ্যাঁ তোর দাদু থাকে, তোর দাদু থাকলে কি লইছে? হ্যাঁ তোর দাদু মাঝে মধ্যে আইবা, মাঝে মধ্যে হোতার জায়গা না হইলে তার বাথরুমে যায় হোতাইবি। পোলা ভাড়া দিতেছি, পোলা ভাড়া দিয়ে পোলা টেয়া দিয়ে থাকতো না এনে, পোলারে তোর রুমেটা দিয়ে দিব, তুই মার বরঞ্চ মাঝখানে রুমেটার মধ্যে তুই থাকবি।
কেমন তারা কথা বলো তুমি?
আরে তুই যে হোলা ইন্টারেস্ট ঠিক করছস, হোলা কি এটা কি খবরটা বলেছিস?
হুম। এই পাগল, ফেসবুকে কেউ লিখে রাখে কোনটায় কে নেশা করবে?
তারপর আকার ইঙ্গিতে কি একটু টের হাসছো? হেতার লোকে সেট করতে যে বুঝছ ভাই আপনি কি বিড়ি খাননি?
হ্যাঁ,
যদি হ্যাঁ ভাইয়া খাই, বিড়ি বিত্তি ঢুকে কিছু খাননি, তখনই তো তুই বুঝবি।
এটা তুমি দেখা হলে জিজ্ঞেস করে নিতে পারো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।